আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, Krishker spno চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আপনারা স্ক্রিনে আমার যে ভুট্টার জমিটি এখন দেখতে পাচ্ছেন, এই ভুট্টার জমিটির বয়স হচ্ছে 15 দিন। এখন আমার এই ভুট্টার জমিতে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে, আমার ভুট্টার জমিতে কিছু আগাছা রয়েছে, এই আগাছাগুলো উঠিয়ে দিতে হবে। আর ভুট্টার জমিতে কোনো রকমের পোকা আক্রমণ আছে কিনা, লেদা পোকার আক্রমণ আছে কিনা সেই বিষয়টা খেয়াল করতে হবে। এখন আমার এই ভুট্টার জমিতে উপরের মাটিগুলো যদিও রোদে একদম শুকিয়ে পাউডারের মতো হয়ে গেছে, একদম শুকনো দেখা যাচ্ছে, কিন্তু নিচে প্রচুর পরিমাণের রস রয়েছে। আমি যদি এখন এই জমিতে সেচ ব্যবস্থা করি তাহলে দেখা যায় যে আমার জমিতে ঘাসের যে পরিমাণটা সেটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য এখন যে পরিমাণে ঘাসগুলোই রয়েছে সেই ঘাসগুলো উঠিয়ে দিতে হবে, কারণ এক মাসের মধ্যে ভুট্টার জমিতে অবশ্যই ঘাসকে দমন করে রাখতে হবে। এক মাসের মধ্যে যদি ভুট্টা জমিতে ঘাস থাকে তাহলে দেখা যায় যে ভুট্টা ঠিক মতো বেড়ে উঠবে না, কারণ মাটিতে যেহেতু পর্যাপ্ত পরিমাণের সার দিয়েই ভুট্টাগুলো রোপণ করা হয়েছে, সেই সারের ভাগ বসাবে দেখা যায় যে এই আগাছাগুলো। সেজন্য আমার জমিতে মোটামুটি আগাছা পরিষ্কার করা হয়েই গেছে, আর একদিন লাগবে। আর একদিন হলেই দেখা যায় যে আমি এই আগাছাগুলো পরিবর্তন করে দেব। তবে একটি সমস্যা আজ দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আমার জমিতে লেদা পোকার যে আক্রমণ, সেই লেদা পোকার আক্রমণ আমি বুঝতে পারছি আমার জমিতে একদম ছোট একটা করে গাছে দেখা যায় যে 2 থেকে 3টি লেদা পোকার আক্রমণ রয়েছে, একদমই ছোট। এই ছোটোগুলো যদিও এখন দেখা যায় একদম ছোট, কিন্তু দেখা যায় যে একদিনের মধ্যে এই লেদা পোকাগুলো এর 3 গুণ বেড়ে যাবে। এরা এত খায় আর এত বাড়ে, রাত দিন 24 ঘন্টার মতো এরা যে পরিমাণ থাকে তার সাথে 3 ভাগ বেড়ে যায়। সেজন্য এখন যেই কাজটা করতে হবে সেটি হচ্ছে এই লেদা পোকাটাকে অবশ্যই দমন করে রাখতে হবে। লেদা পোকা না লাগলেও জমিতে এই যেই লেদা পোকার জন্য যেই কীটনাশকটা সেটা অবশ্যই দিতে হবে। আমি অবশ্যই এই লেদা পোকা দমন করার জন্য আমার জমিতে যেই কীটনাশকটি আজকে দিব চিন্তা ভাবনা করেছি সেটি আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি।
আমি আমার জমিতে এই লেদা পোকা দমন করার জন্য যে কীটনাশকটা এনেছি সেটি হচ্ছে বিত্তাগু। এটি একটি সিনজেন্টার প্রোডাক্ট। তবে এই কীটনাশকটি বাজার থেকে ক্রয় করার জন্য অবশ্যই আপনারা দেখে নেবেন যে এই সিনজেন্টার যেই বৃত্তাকুটা রয়েছে সেই বৃত্তাকুটা মূলত ইন্ডিয়ান নাকি কোরিয়ার। ইন্ডিয়ানের যদি আপনারা এই বৃত্তাকু জমিতে ইউজ করেন তাহলে দেখা যায় যে এটার কার্যক্ষমতা খুবই কম পাবেন। অবশ্যই আপনারা ব্যবহার করবেন যেটা কোরিয়ান প্রোডাক্ট সেটা। আর এর সাথে আমি নর্মাল একটা সাপোর্ট হিসাবে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সুরেট। এই সুরেটটা আমি ব্যবহার করব 15 লিটার পানির জন্য 10 মিলি। আর বৃত্তাকুটা আমি আমার এই জমিতে ব্যবহার করছি আমি 15 থেকে 16 লিটার পানির জন্য 5 গ্রাম। যেহেতু আমি এটা 10 গ্রামের একটি বৃত্তাগুর প্যাকেট কিনে এনেছি, সেটাকে অর্ধেক করে আমি আমার এই জমিতে ইউজ করব 5 গ্রাম। আর আমার 3 কাঠা 3.5 কাঠা জমির জন্য 2 গ্যালেন কীটনাশক স্প্রে করলেই হয়ে যাবে। সেজন্য দেখা যায় যে আমার জমিতে এটা এক প্যাকেট বৃত্তাগু লাগবে আর 20 মিলি লাগবে সুরেট। আর বৃত্তাগুটার বাজার মূল্য এক একজনে এক এক রকম বেচে, 150 টাকা থেকে দেখা যায় যে 170 টাকার মধ্যে বিক্রি করে এক এক দোকানদার এক একভাবে। আমি এনেছি আমার এক পরিচিত দোকান থেকে, এটার দাম নিয়েছে 150 টাকা। যাই হোক বন্ধুরা, যারা ভুট্টা চাষ করেছেন অবশ্যই জমিতে বৃত্তাকুটা ব্যবহার করবেন, কারণ বৃত্তাকুর কার্যক্ষমতাটা বেশি থাকে। এটা 15 থেকে 20 দিনের মতো এর কার্যক্ষমতা থাকে। কারণ ভুট্টার জমিতে দেখা যায় যে বারবার কীটনাশক স্প্রে করা যায় না। এখন যেহেতু ভুট্টার জমিতে ভুট্টার গাছগুলো অনেক ছোটো, কীটনাশক স্প্রে করা সহজ। কিন্তু যখন এই ভুট্টার গাছগুলো বড় হয়ে যাবে, এক মাথা অথবা এক বুক হয়ে যাবে, তখন কীটনাশক স্প্রে করাটা খুব কঠিন হয়ে যায়। গেলেন এই পানির ট্যাঙ্কি যেটা থাকে, মানে কীটনাশকের ট্যাঙ্কি, এটা ভুট্টা গাছের সাথে বেজে পড়ে এবং হাঁটাটাও কষ্ট হয়ে যায়। সেজন্য যেই দীর্ঘস্থায়ী কীটনাশকটা একবার প্রয়োগ করলে অনেক দিন থাকে, সেই হিসাবে আপনারা এই বৃত্তাকুটাই ইউজ করবেন। আমি মনে করি যে ভুট্টার জমিতে লেদা পোকা দমন করার জন্য সবচাইতে বৃত্তাকুটাই পারফেক্ট।